আমি তো একদম নাছোড় বান্দা যে আমি কাজ করব না, আমার শুটিং টুটিং সব ফালাইয়া আমি একদম সিনেমা দেখতে আসবো, বাট এটা হচ্ছিল না। আমার ওই শুটিংটা আগে থেকে ডেট দেওয়া ছিল, যার কারণে হচ্ছে আমি 15 তারিখে আসতে পারিনি। বাট হচ্ছে আমি সব সময় শাকিব খানের সিনেমায় সবসময় আপনারা আমাকে দেখতে পারবেন, আর যেই কোনো সিনেমায় রিলিজ হোক এই রিমু আগে উপস্থিত থাকবেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটাতে এত কিছু, মানে এই সিনেমাটা আমার দেখার আগ্রহ কেন, আমি জাস্ট দেখতেছি যে একটার পর একটা গেট আপ, একটার পর একটা গেট আপ, মানে এই গেট আপের কারণটা কি, এটা আজকে আমি সিনেমা দেখবো, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। কে বলছে? সবাই জানে, আমাকে যারা চিনে, ইভেন হচ্ছে আমার ইন্টারভিউ যারা শুরু থেকে নিচ্ছে তারা সবাই জানে যে শাকিব খানের আমি এক নাম্বার ভক্ত। যদি খাঁটি কোনো ভক্ত থেকে থাকে সেটা হচ্ছে আমি। অনেক ভক্ত পাবেন, ওইগুলো হচ্ছে অস্থি বস্তি, ওগুলোর কোনো দাম নাই। আমার ভিতরে কোয়ালিটি আছে, যার কারণে আমার মনে হয় যে যদি কেউ সিনেমা করতে পারে সেটা একমাত্র আমিই পারবো। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এই কথাটা আগেও বলেছি, বাট সহজ সরল জিনিসটা হচ্ছে আপনারা কেন বুঝতে পারেন না আমি সেটা জানি না, বাট একটা কথা আপনারা ভেবে দেখেন, পরীমনি আপু, বুবলি আপু, অপু বিশ্বাস আপু একসময় ছিল, কিন্তু এখন কিন্তু আর তারা নেই। এখন আমার মনে হয় যে এই সব কিছু ফেলে এখন আমি হচ্ছে একমাত্র যোগ্য, ইভেন হচ্ছে আমারই নায়িকা হওয়ার যোগ্যতা আছে। আমি কিন্তু সেটার জন্য হচ্ছে নিজেকে ওইরকমভাবে আমি তৈরি করতেছি, কোয়ালিটিফুল কাজ করতেছি, যার কারণে হচ্ছে যাতে আমি হচ্ছে তার লেভেলে যেতে পারি। তার লেভেলে তো যেতে পারবো না, সে যদি একটা সুযোগ দেয় দেন হচ্ছে আমি তার লেভেলে যেতে পারবো। ভাই একবার দেখি যে জেলখানার কয়েদি, একবার দেখি যে সে একটা সন্ত্রাসী, মানে এই জিনিসটা আমি শুরু থেকে ফলো করতেছি, যার কারণে আমার এই গেট আপগুলো দেখে আমার মনে হলো যে আমার এই সিনেমাটা দেখতে হবে, এই সিনেমাটার ভিতরে কি আছে আমার সেটা দেখতে হবে। ইভেন হচ্ছে গানগুলো দেখি যে প্রচণ্ড বাজেটফুল গানগুলোতে অনেক বাজেট তারা হচ্ছে দিয়েছে। তো এত বাজেটফুল একটা সিনেমা আমি দেখবো না সেটা তো হতেই পারে না। ওই যে একসময় অনেক নায়িকারা শাকিব খানকে তাচ্ছিল্য করেছে যে শাকিব খানের সাথে সিনেমা করব না, এটা কি কোনো নায়ক হলো নাকি, এটা সেটা। এখন হচ্ছে শাকিব খান দেশের নায়িকাদেরকে সুযোগ দিচ্ছে না। কেন দিচ্ছে না বলেন তো? কারণ একদিন দেশের নায়িকারা শাকিব খানকে সুযোগ